আমরা সবাই চাই লাইফটা একটু বেটার হোক, মনটা শান্ত থাকুক, সংসারটা ঠিকঠাক চলুক, নিজের ওপর একটু কনফিডেন্স আসুক। বাট আমরা বেশিরভাগ সময় ভাবি সব একসাথে চেঞ্জ না করলে লাইফ কখনোই চেঞ্জ হবে না। সত্যিটা হলো লাইফ চেঞ্জেস স্লোলি, ছোট ছোট চেঞ্জ দিয়েই। ছোট ছোট চেঞ্জ মানে হিউজ কিছু না। যেমন আজ দশ মিনিট আগে ঘুমাবো, আজ কারোর সাথে একটু সফট করে কথা বলবো, আজ নিজের জন্য পাঁচ থেকে দশ মিনিট সময় বের করব। এই ছোট ছোট জিনিসগুলোই ধীরে ধীরে হ্যাবিট হয়ে যায়, আর হ্যাবিট চেঞ্জ হলেই লাইফ চেঞ্জ শুরু হয়। আমরা কেন শুরু করতে পারি না বলো তো? কারণ আমরা সব কিছু পারফেক্ট করতে চাই, একদিনে সব ঠিক করে নেব, এটাই থাকে আমাদের mindset. But honestly big change মানেই প্রেশার, ভয়, আর শেষে give up. Small change easy লাগে, মন বলে এটা তো পারবো, আর যেটা আমরা পারি সেটাই কন্টিনিউ হয়। ধরো তুমি রোজ লেট করে ঘুমাও, সাডেনলি বললে কাল থেকে দশটায় ঘুমাবো, হবে না। বাট যদি বলো আজ পনেরো মিনিট আগে শোবো, এইটুকু করলেই অনেক। একইভাবে রোজ রাগ হলে চুপ করে থাকা যায় না, কিন্তু একদিন একটু কম রাগ করাও একটা চেঞ্জ। ঝামেলা ঝগড়া কোন সংসারে হয় না বলো তো? কেউ বলতে পারবে না যে আমার সংসারে ঝামেলা ঝগড়া হয় না। আর এই সংসারে ঝামেলা কোনো বড় কারণে হয় না, ছোট ছোট কথা জমে যায়, একটু কথা না বলা, একটু সময় না দেওয়া। কিন্তু সলিউশনও ছোট, দিনে একবার মন দিয়ে কথা বলা, একটু জিজ্ঞেস করা আজ দিনটা কেমন ছিল। ওল্ড জেনারেশন এটা জানতো, relationship runs on care, not drama.
আজ খুব রোদ উঠেছে, এই ব্রেকফাস্ট হয়ে গেছে, সব যা যা কাজকর্ম এখনো বাকি আছে, অনেক কাজকর্ম বাকি আছে। তো মাছও এনেছে, পরে সব বলবো তোমাদের, পরে সব দেখাচ্ছি। তো আজ ঋষি আর স্কুলে যায়নি, কারণ পরীক্ষা শুরু হয়ে যাবে ফ্রাইডে থেকে, তো তার জন্য বাড়িতে থাক এখন, পড়ুক, রিভিশনগুলো হোক। এই যে উঠে গেছে, এসো।
কবে এক্সাম? কবে? কি exam? Physics. Physics first day physics আছে, একদিকে ভালো হবে, হয়ে গেলে ভালো। টাফ চ্যাপ্টার, প্রচণ্ড টাফ একটা সাবজেক্ট, ও হয়ে যাক, ওটা হয়ে গেলে পরে তারপরে সবগুলো মোটামুটি ঠিক আছে, হয়ে যাবে। আর ছ তারিখ শুরু হচ্ছে পরীক্ষা, শেষ হবে হচ্ছে কুড়ি তারিখ। একদম টানা পরীক্ষা আছে, শনি রবি করে ছুটি আছে, যেরকম ওদের নর্মাল থাকে, কিন্তু একটা শনিবার বায়োলজি এক্সাম আছে। আর ঠিক আছে, অসুবিধা নেই, তত তাড়াতাড়ি শেষ হয় তত তাড়াতাড়ি ভালো। তো চলো, কেমন উস্কো উস্কো লাগছে না আমাকে, কেমন টিপ টিপ পরিনি কিছু, সিঁদুর, হ্যাঁ সিঁদুর পরা আছে, টিপ টিপগুলো পরিনি তো কেমন মানে কেমন লাগছে একটা। তো চলো এখন তাকানো যাচ্ছে না রোদে, বাকি কাজগুলো সব করে নিই। আর চলো তোমাদের বলছি কি কি মানে আর খাবার কি কি বানিয়ে গেছে শুক্লা, সেগুলো আমি দেখাচ্ছি। আর কি কি ব্যাপার আছে সব পরে আমি সব আস্তে আস্তে বলছি, কি কি এনেছে, কত মাছ এনেছে সব বলছি। চলো।
আমরা সবাই বলি আমার টাইম নেই, কিন্তু নিজের জন্য দশ মিনিট সবারই থাকে। একটু চুপ করে বসা, ডিপ ব্রিদিং বা শুধু silence, it's not luxury, it's necessity. মন ভালো থাকলে লাইফও ভালো করা যায়। ছোট চেঞ্জ করলে রেজাল্ট একদিনে দেখা যায় না, কিন্তু ধীরে ধীরে সব বদলাতে শুরু করে। লাইফ কোনো রিলস না, এটা ফুল লেন্থ মুভি। আজ একটা কথা বলবো, সব বদলানোর দরকার নেই, একটা ছোট চেঞ্জ নাও, আজ একটু ভালো হবার চেষ্টা করো। এই ছোট চেষ্টাই একদিন বড় চেঞ্জ নিয়ে আসবে। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কত কাজ হয়ে গেল দেখো। সবজি বাজারগুলোকে সব ঠিকঠাক করে রেখে দিতে হবে, মানে ধুয়ে ঠিকঠাক করে রেখে দেবো। তা আজকে এক রকমের ধনে পাতা এনেছে, দেখেইছো তোমরা। তা ধনে পাতা এগুলো একদম না ওই ধনে হয়ে গেছে, ফুল হয়ে গেছে, তাও পেয়েছে নিয়ে এসছে, কিন্তু ধনে পাতার গন্ধগুলো খুব সুন্দর, একদম মনে হচ্ছে ধনের গন্ধ। আর এদিকে বিস্কুটগুলোর কৌটো শেষ হয়ে গিয়েছিল, সেগুলোতে ঠিকঠাক করে আবার রিফিল করে নিলাম বিস্কুটগুলো, কর্নফ্লেক্স সব কিছু মোটামুটি করে জায়গার জিনিস এবার জায়গায় রেখে দিচ্ছি। এখানে তিনজনে তিন রকমের বিস্কুট, যে যেটা খাবে খেতে পারে। আর কি কি রান্না করেছে চলো শুক্লা দেখিয়ে দিই। এখানে আছে মুসুর ডাল, কালো জিরে আর ধনে পাতা দিয়ে বলেছি করতে। আর এখানে আছে বাঁধাকপির ঘন্ট মটরশুঁটি দিয়ে, আর আছে রুই মাছের ঝাল। তো আজকে এই হলো আমাদের লাঞ্চ মেনু। আর এইখানে কৌশিক এখন অফিসে বেরিয়ে যাবে আর টিফিন নিয়ে যাবে, মানে খাবার নিয়ে যাবে ও, তাই এখানে ওকে খাবারটা রেডি করে দিচ্ছি। এই যে বাঁধাকপির ঘন্ট আর আর মাছ দিয়ে দিচ্ছি, এটা নিয়েই চলে যাবে। আর ক্যান্টিন থেকে ও ভাত নিয়ে নেবে, যেটা ও রোজই মোটামুটি করেই থাকে, বাড়ি থেকে আর ভাত নিয়ে যায় না। আগে আমি ভাত দিয়ে দিতাম বা পরোটা রুটি যাই হোক করে দিয়ে দিতাম। তো এখন বলে যে না দুপুরবেলা, আর আমরা দেখো বাঙালি, আমরা দুপুরবেলা একটু ভাত না হলে কি আর ভালো লাগে? যতই বাইরে মানুষ কাজ করুক কি না করুক, বারো দুপুরে একটু ভাত হবে যথেষ্ট, সেটা আলু সেদ্ধ ভাত হলেও ভাত চাই দুপুরে। তাই কৌশিকও একটু ভাত ভাত প্রিয় মানুষ, তার জন্য ওই দুপুরবেলা ভাত নিয়ে নেবে ক্যান্টিন থেকে। আর এখানে আমি তরকারি দিয়ে দিলাম, সেই দিয়েও খেয়ে নেবে। এবার রান্নাঘরটাকে একটু পুছে নিই। আর এই যে কথা বলছি দেখছো, আমার যে পাশের ফ্ল্যাটে যে আছে, যে দিদিরা থাকে তাদের সাথেই কথা বলছিলাম। সেই দিদির সাথে ওনারাও সেই রান্নাঘরের জানলা আর আমার রান্নাঘরের জানলা মুখোমুখি, তাই ওই রান্নাঘরে এসেছিলেন উনি, তা একটুখানি দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বললাম। চলো এবার কথা বললে তো আর হবে না, আমার কাজগুলোকে করে নিতে হবে। আর আজকে এই যে চিমনিটাকেও মোটামুটি একটু মানে হাতে হাতে মানে রোজই করে নিই তো, তাই পরিষ্কারটা থাকে, তাই ওপর ওপরে একটু করে নিই, কারণ ওই ভিতরের যেগুলো সেগুলো মেশিন খুলে তো আমার পক্ষে সম্ভব না, সেটার জন্য তো সার্ভিসিং করতে আসেই কুচিনা থেকে। তা ওটা ওরা আমি ওপরটা তো মুছে নিই, ওপরটা মুছে নিলেই হবে।
কাজকর্ম তো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এখন মাছ ধুতে হবে। রুই মাছ ছিল একটা গোটা রুই, পরশুদিন নিয়ে এসছে, পরশুদিন একটা গোটা রুই নিয়ে এসছে, ওটাকে ঠিকঠাক করে ধুয়ে রেখেছি, ওখান থেকে এক পিসও খাওয়া হয়নি, একটা পিসও রান্না হয়নি, এমনকি ভাজা পর্যন্ত খাওয়া হয়নি ওখান থেকে। কিন্তু আজকে আমি বললাম তুমি একটা কাজ করো, বাজারে যাচ্ছ যখন তাহলে একটু আমুদি পেলে আমুদি নিয়ে এসো। ও বাবা, ও ও ভেবেছে মাছই নেই। ভাবা যায়, ভাবো যে একটা গোটা বড় রুই মাছ আমি, ঋষি ও আমরা দুদিনের মধ্যে শেষ করতে পারবো? পারবো না। তো আবার এই যে গোটা রুই আর একটা নিয়ে এসছে, গোটা রুই নিয়ে এসছে, এটাকে এখন ধুতে হবে। তারপরে আমি বললাম তুমি রুই মাছ কেন আনলে, রুই মাছ তো ছিল, তা রুই মাছ এনেছে আর সাথে এই যে ছোট, দেখতে পাচ্ছ ছোট্ট ছোট্ট ট্যাংরা, এই যে এই যে ছোট্ট ছোট্ট ট্যাংরা মাছ নিয়ে এসছে, এগুলোকে এখন ধুতে হবে আমাকে। তারপর বলছে, তারপর দেখি আবার বেরিয়ে গেল, বেরিয়ে গিয়ে আবার নিয়ে এসছে আমুদি মাছ, এই যে আবার আমুদি মাছও নিয়ে এসছে। কি অবস্থা, এখন এগুলোকে ধুতে হবে। কাজকর্ম মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এগুলোকে সবার লাস্টে রেখেছিলাম যে সবার লাস্টে এগুলোকে ধোবো, কারণ টাইম লাগবে এগুলোকে করতে। তা এখন ওই ভাতটা বসিয়ে দেবো, ভাত বসিয়ে দিয়ে তারপরে মাছ দেবো। কিছু করার নেই, আমাকে আবার গ্যাস ফেরতে এগুলো মুছতে হবে, গ্যাসের সিঙ্ক ফিঙ্ক গুলো, কিচ্ছু করার নেই। দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরা অন করে দেখিয়ে দিচ্ছি কতগুলো মাছ এনেছে আর কতগুলো এখন পরিষ্কার করতে হবে। এই দেখো ট্যাংরা মাছ ছোট ছোট, এখানে একটা রুই মাছ, এখানে আবার আমুদি মাছ। এগুলোকে এখন সব ধুতে হবে। এটা ধুতে সেরকম টাইম লাগবে না, কিন্তু এইগুলো ধুতে টাইম লাগবে। এটা থেকেও এটা ধুতে বেশি টাইম লাগবে আমার। এটাই জল হয়ে গেল, জল পড়ে গেল। এটার মধ্যে নুন দিয়ে মাখিয়ে রেখে গিয়েছিল শুক্লা, আমি বলেছিলাম নুন দিয়ে মাখিয়ে রেখে যাও, তারপরে আমি চটকে চটকে ধুয়ে তারপরে যা যা নোংরা বের করার বের করে নেবো। কিন্তু এটা নুন চলে গেল, জল পড়ে গেল এর মধ্যে।
আর এটা বেশি টাইম লাগবে না, এটা জাস্ট পেটগুলোকে কেটে বাদ দিয়ে দেবো। আর এই যে মাছ, তো চলো এগুলোকে এখন ধুয়ে ধুয়ে নিই, তারপরে দেখাচ্ছি কি করবো। আবার মটরশুঁটি আছে, ওগুলোকেও দেখি ছাড়াতে হবে। চলো
এবার ভাতটা বসিয়ে দিলাম, কারণ ভাতটা বসিয়ে দিয়ে আমি এই কাজগুলোকে করে নেব, মানে মাছ ধোয়া আর যা যা কাজ আছে সেগুলো। মাছ ধোয়াটাই সবচেয়ে বড় কাজ। আর এই যে চাল ধোয়া জলটা গাছের গোড়ায় সব দিয়ে দিলাম। চাল ধোয়া জল খুব উপকারী গাছের জন্য। আর নয়নতারার রঙটা খালি দেখো। আর না এই গাছটার না পাতাগুলো সব ঝরে গিয়েছিল, মানে পেকে গিয়েছিল, তা এখন দেখি আবার গাছের গোড়া থেকে সব পাতা বেরোচ্ছে, মানে গোড়া মানে ডাল থেকে। আর এই দেখো তরুলতার কতগুলো চারা বেরিয়েছে, সব বীজ ছড়িয়েছিলাম গাছটা মরে যাওয়ার ঠিক আগে। তো ওই যে ফুলও ফোটা শুরু হয়ে গেছে, রোজ একটা একটা করে ফুল দিচ্ছে, বেশ ভালো লাগছে দেখতে। আর যতগুলো বীজ ফেলেছিলাম ততগুলোই, মানে নটা মতো বীজ ফেলেছিলাম, নটা গাছই উঠে গেছে। আর এই যে কথা বলতে বলতে মাছও হয়ে গেল আমার ধোয়া, এবার এগুলোকে ফ্রিজে চালান করার পালা।
এই সব কাজকর্ম, মানে মাছ টাছ ধুয়ে আমি উঠলাম। এখন বাজে দেখবে কটা, দুটো বাজতে দশ। ওই যে ঋষি পুজো দেবে। মাছ ধুতে ধুতে শুনলাম হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ডাক গাড়ি, এত ভাল লাগলো। তা ওটা শুনতে শুনতে মোটামুটি সব মাছ আমার ধোয়া হয়ে গেল। ঋষি এখন পুজো দেবে, তা চলো এখন আমি স্নান করতে যাই, আর তারপরে এসে দুজন মিলে খেয়ে নেবো। আর কৌশিক তো অফিস চলে গেছে, আর ঋষি আর আমি দুজন মিলে এখন আহ একটু পরে খেয়ে নেবো। আমি স্নান, বাবা স্নান করে আসলে খাবে না, খেতে দিয়ে দেবো। স্নান করে আসলে ঠিক আছে, স্নান টান করে আসি, তারপর ওকে খেতে দিয়ে দেবো। আমি দুজনে মিলেই বসে পড়বো। এখন তো টিভি একদম বন্ধ, কোনো টিভিও দেখতে পাচ্ছে না এখন। এদিকে টাটা স্কাইও রিচার্জ করা হয়নি, পরীক্ষা যেদিন শেষ হবে সেদিন রিচার্জ হয়ে যাবে, প্রত্যেকবার সেটাই করা হয়। আর আর এদিকে তো টিভি, এদিকে যেটা আছে যেটা ইন্টারনেটে চলে, আর সেটা হচ্ছে সেটা ওটা পুরো কৌশিকের হাতে কন্ট্রোল, ওইটা কৌশিকের হাতেই থাকে, মানে কৌশিকের কাছেই রিমোট থাকে, ওটা থাকলেই এটা ওটা নিয়ে সারাক্ষণ পড়ে থাকবে, তার জন্য সরিয়ে দিয়েছি ওটাকে। তা এখন পুরো টিভি বন্ধ আছে, কোনো অসুবিধা নেই। কুড়ি তারিখ পরীক্ষা শেষ হবে, স্কুল থেকে আসবে, তারপরে টিভি রিচার্জ তার সকালেই করে দেবে, এসেই টিভি দেখতে পারবে, প্রত্যেকবার তাই হয়। তো চলো এখন, আর আমার সাথেই খাচ্ছে এখন, দুজন মিলে একসাথেই খাচ্ছি, কারণ হচ্ছে আহ টিভি নেই, আরও টিভি দেখে দেখে সেরকম খায়ও না, তো দুজনে মিলে খেয়ে। আচ্ছা।